পেনশন পাইছিলাম ১১ লাখ টাকা, ১১ লাখ টাকাই নিয়ে নামছিলাম, আমি উঠাইতে পারিনি আর।
চাকরি থেকে অবসরের পর ২০০৬ সালে পেনশনের ১১ লাখ টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করেছিলেন আব্দুর রাজ্জাক। বারবার হোঁচট খেয়েও লাভের আশায় দীর্ঘ ১৮ বছরের অপেক্ষার পর অবশেষে পোর্টফোলিওতে থাকা মাত্র ১৭ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছেন তিনি।
সবাই দেখে দেখি তখন এই শেয়ারের বাজারে অনেক লাভ, রাতারাতি মানুষ ধনী হয়ে যায়, এই লোভে পড়ে আসছিলাম, কিন্তু আমার তো আর কাজে লাগে নাই।
সিডিবিএল এর তথ্য বলছে, এমন হতাশা নিয়ে গেল এক বছরে বিও অ্যাকাউন্ট খালি করে পুঁজিবাজার ছেড়েছেন ৯১ হাজার বিনিয়োগকারী। শেয়ারবাজারের এই দুর্দশা দীর্ঘদিনের, তবে সদ্য সমাপ্ত ২০২৩-২৪ অর্থবছর ছিল আরও বেশি হতাশাজনক। ডিএসইর তথ্য বলছে, এই সময়ে ঢাকার পুঁজিবাজার মূলধন হারিয়েছে ১,৯৬,৫৬৯ কোটি টাকার বেশি, আর সূচক কমেছে ১,০১৫ পয়েন্ট। বাজারের এমন দুরবস্থার জন্য নানা ভুল পদক্ষেপ আর কারসাজি বন্ধে নিয়ন্ত্রণ সংস্থার অবহেলাকে দায়ী করছেন বিশ্লেষকরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কারা এই যে ব্যাপক সম্পত্তির মালিক হয়েছে, কারা এখানে এত টাকা বিভিন্নভাবে ম্যানিপুলেট করেছে, এটা পত্রপত্রিকা রেগুলার আসে। তাহলে আপনি তো এখানে কোনো ব্যবস্থা নিতে দেখেন নাই।
তবে সরকারের নানা উদ্যোগের কথা জানিয়ে এখনও আশার কথা শোনাচ্ছেন ডিএসই চেয়ারম্যান।
সরকার চেষ্টা করতেছে এই মন্দা দ্রুত কাটিয়ে উঠবে। পুঁজিবাজারকে যদি অর্থনীতির সাথে যদি লিঙ্ক আপ করা না যায়, তাহলে পুঁজিবাজার কোনোদিনই ঘুরে দাঁড়াবে না।
দীর্ঘদিন শেয়ার দর ফ্লোরে আটকে রাখা আর গেইন ট্যাক্স আরোপের মতো সিদ্ধান্ত বাজারের স্বাভাবিক গতিকে বাধাগ্রস্ত করেছে বলেও মনে করেন DSE chairman. Altaf Hossain, Somoy Sangbad, Dhaka.